আপনাকে যখন আমি দা কুড়াল লয়ে আপনার মারতে যাই, আপনি কি করবেন?
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও খাগড়াছড়ি পার্বত্য জেলার ২৯৮ নং সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য কুজেন্দ্র লাল ত্রিপুরা ও তার স্ত্রী মল্লিকা ত্রিপুরার নামে অবৈধ উপায়ে শত শত কোটি টাকার সম্পদ আহরণের প্রমাণ মিলেছে। অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পাওয়ায় ইতিমধ্যে দুর্নীতি দমন কমিশন দুদক থেকে কুজেন্দ্র লাল ত্রিপুরা ও তার স্ত্রী মল্লিকা ত্রিপুরাকে সম্পদের হিসাব জমা দেওয়ার জন্য পৃথক নোটিশ দেওয়া হয়েছে। গত ২১ নভেম্বর ইস্যু করা সম্পদের যাবতীয় তথ্য উপাত্ত চেয়ে চিঠি দিয়েছে দুদকের অনুসন্ধান টিম। এ বিষয়ে নাম প্রকাশ না করে দুদকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সাবেক প্রতিমন্ত্রী কুজেন্দ্র লাল ত্রিপুরা ও তার পরিবারের বিরুদ্ধে শত কোটি টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে। সে কারণে কুজেন্দ্র লাল ত্রিপুরা ও তার স্ত্রীর সম্পদের হিসাব চেয়ে নোটিশ জারি করা হয়েছে। অভিযোগ অনুসন্ধানে ভূমি অফিস, সাব রেজিস্ট্রার, গণপূর্ত, রাজউক, সিটি কর্পোরেশন, পরিবেশ অধিদপ্তর এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসহ ১৫০ শতাধিক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে অভিযোগ সংশ্লিষ্ট নথিপত্র সংগ্রহ করা হয়েছে। সম্পদের বিবরণ পাওয়া গেলে যাচাই বাছাই করে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে দুদক। দুদক কর্মকর্তা আরও বলেন, কুজেন্দ্র লাল ত্রিপুরা তার নামের সার্থকতার প্রমাণ দিয়েছেন। অবৈধ সম্পদ অর্জনের মাধ্যমে তিনি নিজে ও পরিবারকে লাল রঙে রাঙিয়ে তুলেছেন। দুদকের অনুসন্ধানে এখন পর্যন্ত রাঙ্গামাটির সাজেক ভ্যালিতে একাধিক রিসোর্ট, খাগড়াছড়ির সদরে রেস্টুরেন্ট, ঢাকার পূর্বাচলে প্লট, উত্তরায় বিশাল দুইটি ফ্ল্যাট, খাগড়াছড়ি সদরের খাগড়াপুর, খবংপুড়িয়া ও দীঘিনালায় তিনটি বাড়ি এবং ল্যান্ড ক্রুজার সহ বিলাসবহুল একাধিক গাড়ির তথ্য পাওয়া গেছে। অন্যদিকে নামে বেনামে বিভিন্ন হিসেবে শত কোটি টাকা থাকার তথ্য প্রমাণও পাওয়া গেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়ি আসনে টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচিত হন জেলা আওয়ামী লীগের সভাপতি এবং ভারত প্রত্যাগত উপজাতীয় শরণার্থী বিষয়ক টাস্কফোর্সের তৎকালীন চেয়ারম্যান কুজেন্দ্র লাল ত্রিপুরা। পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও খাগড়াছড়ি পার্বত্য জেলার সাবেক সংসদ সদস্য কুজেন্দ্র লাল ত্রিপুরা নিজ এলাকায় অঘোষিত রাজা হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি, সরকারি জমি দখল, টেন্ডারবাজি, অর্থের বিনিময়ে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য এবং দলের পদ ও কমিটি নিয়ে অনৈতিক বাণিজ্য করার অভিযোগ রয়েছে। সর্বশেষ ২০২৪ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জমা দেওয়া হলফনামার তথ্য অনুযায়ী গত ১০ বছরে কুজেন্দ্র লাল ত্রিপুরার আয় বেড়েছে প্রায় ১৩ গুণ। কিনেছেন শত শত একর জমি, বেড়েছে ব্যবসা। সেই সঙ্গে এফডিআরের পরিমাণ, স্বর্ণালঙ্কার, গাড়ি ও বাড়ির সংখ্যা বেড়েছে তার। দীঘিনালা উপজেলাধীন বোয়ালখালী এলাকায় স্ত্রী ও নিজের নামে কুজেন্দ্র মল্লিকা মডার্ন কলেজ প্রতিষ্ঠা করেছেন।
এজন্য ২০ কোটি টাকার ব্যক্তিগত ট্রাস্টিও গঠন করেন তিনি। জানা যায়, অবৈধ সম্পদের পাহাড় গড়ার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য দুদক থেকে কুজেন্দ্রলাল ত্রিপুরাকে তলব করা হলেও তিনি হাজির হননি। এর আগে ২৯শে আগস্ট দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ থেকে কুজেন্দ্রলাল ত্রিপুরাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। Mohiuddin Bhuiyan, Anusandhan news.